শাসকরা চরিত্র বদলায় না, তারা একই চেষ্টা করে। সে কারণে দুটো বিষয় খুব জরুরি দরকার। এক, নতুন বন্দোবস্ত, তার জন্য নতুন সংবিধান, মানে গণতান্ত্রিক সংবিধান, এবং আমাদের রাষ্ট্রের প্রতিষ্ঠান, আইন, এগুলো সংস্কার করা, এমন ভাবে নির্বাচন করা যাতে খালি একটি নির্বাচন নয়, প্রত্যেকটি নির্বাচন জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, একটা গ্রহণযোগ্য নির্বাচন হয় এবং জনগণের ভোটেই যারা জয়লাভ করে তারা ক্ষমতায় যেতে পারে। এই ব্যবস্থা আমাদের করতে হবে। একই সাথে আমাদেরকে এমন ভাবে একটা রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে যারা সত্যিকার অর্থে এই দেশের গণতন্ত্র এবং জনগণের যে ক্ষমতা সেইটার পাহারাদারি করে। ওইটা ছাড়া যারা বিদ্যমান শক্তি আছে তারা বদলাবে না। কোন চ্যালেঞ্জের মুখে না পড়লে তারা বদলাবে না। কাজে আজকে নতুন রাজনৈতিক শক্তি আমাদের গড়ে তুলতে হবে, যারা গণতন্ত্রের জন্য, জনগণের অধিকারের জন্য, জনগণের স্বার্থ রক্ষার জন্য অঙ্গীকারবদ্ধ। আজকে বাংলাদেশের মানুষ যারা এই এত বড় একটা আন্দোলনে যুক্ত হয়েছেন, তাদের এই উপলব্ধি, এই রাজনৈতিক সচেতনতাই আমাদেরকে সামনে এগোনোর গ্যারান্টি দেবে। এই ঐতিহাসিক মুহূর্তে ঐক্যবদ্ধ শক্তি আকারে দাঁড়িয়ে কি কি কাজ করলে আমরা জনগণের হাতে ক্ষমতা পাবো, এই বিষয়ে আপনাদের খুব ভালো করে ভাবতে হবে। সক্রিয় ভূমিকার জায়গায় থাকতে হবে। আজকে সংবিধান বদলানোর প্রশ্ন আসছে এবং এইখানে কি বদল আনলে সত্যিকার অর্থে জবাবদিহিতা তৈরি হবে, এই প্রশ্ন আমাদের তুলতে হবে। আমরা বহুদিন ধরে বলেছি যে সরকার, বিচার বিভাগ এবং সংসদ সরকারের রাষ্ট্রের তিনটা প্রধান প্রতিষ্ঠান বলা হয়। গণমাধ্যম এখন একটা বড় প্রতিষ্ঠান, চতুর্থ স্তম্ভের মতো। তাহলে এই চারটি প্রতিষ্ঠানকে এমন ভাবে দাঁড় করাতে হবে যাতে করে কেউ ক্ষমতা, জমিদারিত্ব কিংবা একটা কেন্দ্রীভবন করাতে না পারে, জবাবদিহিতাহীন ক্ষমতা যাতে কারো কাছে না হয়। তাহলে সরকার যে হবে তাকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে জনগণের কাছে। সংসদ যে থাকবে তারা জবাবদিহিতা করতে হবে। বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে আলাদা হতে হবে, গণমাধ্যমকে স্বাধীনতা দিতে হবে। আর এই প্রত্যেকটি প্রতিষ্ঠান যখন একে অপরের একটা ক্ষমতার ভারসাম্য থাকবে, তখনই কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠা।
প্রতিটি বিষয়ে এরকম বিষয় আছে। আজান দিয়েছে, আমি আর আমার বক্তব্য বাড়াবো না। আপনারা কেবল একটা কথা মনে রাখবেন, এই যে রাজনৈতিক সচেতনতা মানে হচ্ছে রাষ্ট্রটা এখন কিভাবে পরিচালিত হবে তার নিয়ম বিধি সম্পর্কে আমাদের সচেতন হওয়া এবং সেইখানে জনগণের অধিকার, জনগণের কাছে জবাবদিহিতা এবং সরকারের জবাবদিহিতা, এই প্রশ্নটার বাস্তবায়ন কিভাবে ঘটবে সেই বিষয়ে আমাদের দৃঢ় অবস্থান। আর সেই ঐক্য যদি থাকে, নতুন বন্দোবস্ত হবে এবং বাংলাদেশের জনগণের মুক্তির পথ প্রশস্ত হবে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, এই আশা রেখে আমি আমার